একটি পেন্সিল আর একটি রাবারের মধ্যে কথা হচ্ছে। শুনুন, খুব শিক্ষণীয় একটি কথা। পেন্সিল রাবারকে বলছে, আমি খুব দুঃখিত। তখন রাবার বলছে, কিসের জন্যে? তখন পেন্সিল বলছে, আমি দুঃখিত, আপনি আমার কারণে আঘাত পেয়েছেন। যখনই আমি ভুল করি, আপনি সর্বদা এটি মুছে ফেলার জন্যে তৈরি হয়ে আছেন, কিন্তু আপনি আমার ভুলগুলি অদৃশ্য হওয়ার সাথে সাথে আপনি নিজের একটি অংশ হারিয়ে ফেলছেন এবং প্রতিবার ছোট হতে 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 একসময় খুব ছোট হয়ে যান। তখন রাবার বলছে, এটা তুমি ঠিকই বলেছ, আমি কিন্তু সত্যিই আমি কিছু মনে করি না। দেখো, তুমি যখন এইটা কিছু ভুল করো, তখন আমাকে তৈরি করা হয়েছে সেই ভুলগুলি মুছে ফেলার জন্যে। অর্থাৎ যখন আমি তোমাকে সাহায্য করবার জন্যে তৈরি হয়েছি, তখন আমাকে তো তোমাকে সাহায্য করতেই হবে, কারণ এই জন্যেই আমাকে তৈরি করা হয়েছে। আমি জানি যে একদিন আমি চলে যাব, আমি আসলে আমার কাজ নিয়েই খুশি। তাই প্লিজ দুশ্চিন্তা করা বন্ধ করো। আমি দুঃখ যদি পাও তুমি, তাহলে আমিও খুব একটা খুশি হতে পারি না। তাই তুমি দুঃখ পেও না বন্ধু, তাহলেই আমি খুশি হব। এই কথাগুলি থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম আমাদের অভিভাবক যারা আছেন তারা ঠিক ইরেজারের মতন। তারা হলেন ইরেজার আর আমরা হচ্ছি পেন্সিল। তারা সব সময় তাদের বাচ্চাদের জন্য থাকেন, তাদের ভুলগুলি সংশোধন করে দিয়ে পরিষ্কার করে দেন। মাঝে মাঝে তারা আহত হয়, কিন্তু তারা ছোটও হয়। ছোট হতে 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 তাদের বয়স বেড়ে যায়, অবশেষে তারা একসময় চলে যায়। আমাদের এর থেকে কি শিক্ষা নেওয়া উচিত? এর থেকে শিক্ষা নেওয়া উচিত আমাদের পিতামাতার প্রতি আমরা যেন যত্নবান হই, তাদের সাথে সদয় আচরণ করি এবং সদা সর্বদা গুরুত্বপূর্ণভাবে তাদেরকে আমরা ভালোবাসি। এটাই থেকেই এই শিক্ষাই আমি পেলাম এই কথাগুলি থেকে। বন্ধুরা ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।